দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ তিরিশে নভেম্বর রোববার রয়েছে, সাপ্তাহিক রোববারের রেলবাজারের হাটে হাটের ফ্রেশ মানের ধনেগুলো কত যাচ্ছে, আজকে বাজার কেমন, রেট কত। এই যে দেখুন একটা ফ্রেশ মানের ধনে এখানে, এ দেখুন কালারটাও মোটামুটি ভালো এবং ফ্রেশ, ভালো কোয়ালিটির। আসসালামু আলাইকুম ভাই, কয় মন আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। সাত মন আনছিলাম ভাই,
সাত মন, অনেক মাল আনছেন। কোন এলাকা থেকে আসছেন?
হাজল থেকে আসছিলাম।
হাদল থেকে। ভাই হাদলের জালসা কয় তারিখে?
বাইশ তারিখ
বাইশ তারিখে। ভালো ভালো বক্স আছে না?
ইনশাল্লাহ।
আচ্ছা দাদা দাম বলছে এটা না?
হ্যাঁ,
কত দূর বলছে?
এই সাতচল্লিশশো পর্যন্ত বেচছি দুই বস্তা।
দুই বস্তা সাতচল্লিশশো টাকা মন বিক্রি করছেন এই মাল না?
হ্যাঁ, এই মালই।
আচ্ছা এটা সাতচল্লিশশো পর্যন্ত একচল্লিশ কেজিতে মন দুই বস্তা বিক্রি করছে এই দাদা। উনি সাত মন আনছে, আর বাদ বাকিগুলো যাচাই বাছাই করে যতদূর বেচা যায় নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক আজ তিরিশে নভেম্বর সাপ্তাহিক রোববার রেলবাজারের বৃহত্তম চৈতালি হাট। এই হাটে যাবতীয় ফসলগুলোই কিন্তু ওঠে এবং আসে, বেচা বিক্রি হয়। তো আসি ভাই, ভিডিও দেখেন না?
হ্যাঁ, কালকে দেখলাম আপনার ভিডিও।
আচ্ছা দেখেন, ধন্যবাদ। দেখি এখানে কাকা নিছেন এটা বাজান মাল?
কি না না না,
ভাই এটা কত বলে?
এটা হলো আপনার বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশ। এখানে মিডিয়াম মাল তাই না? এটা মিডিয়াম কোয়ালিটির ধনে, এটা বিয়াল্লিশশো টাকা মন বলছে।
জব কত?
আর একটু যদি দেখাই আর একটু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম ভাইজান, ভালো আছেন ভাইজান?
মাল কতদিন নিলেন?
এটা তেতাল্লিশশো তেতাল্লিশশো নিলাম ভাই, এটা মিডিয়াম।
তেতাল্লিশশো। এখানে কি মিডিয়াম? এই যে দেখুন এটা তেতাল্লিশশো টাকা একচল্লিশ কেজিতে মন। এটি তিরিশে নভেম্বর রেল বাজারের হাট, বৃহত্তম হাট। ভালোই আছেন না? অনেকদিন পর দেখা।
জি ভাইজান, আচ্ছা অনেকদিন পরে দেখা।
আচ্ছা ওনারা ধনী কালোজিরা যাবতীয় ফসলের ব্যবসা করে এবং দীর্ঘদিন যাবত ব্যবসা করে। ভাইয়ের নাম কি যেন?
আব্দুল সালাম।
আব্দুল সালাম ভাই। আচ্ছা অসংখ্য ধন্যবাদ। আর এখানে একটা ভালো মাল আছে। কাকা আসসালামু আলাইকুম, কোন এলাকা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা। দাসগ্রাম চান্দাই নেন।
ও নাটোর থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, নাটোরে।
মাল তো ভালোই কালার, এই যে দেখুন ফ্রেশ কালার।
হ্যাঁ, মাল ভালোই আছে।
কত বলছে এটা?
এটি ছয়শো করতে পারবেন, পাঁচ হাজার।
পাঁচ হাজার ছয়শো। এখানে মাথার মাল তো পাঁচ হাজার ছয়শো টাকা মন বলছে, একদম গোল্ডেন সোনালি কালার। হ্যাঁ দেখুন ফ্রেশ মাল, এটা উপর বাজারের মাল, একদম ফ্রেশ। ছাপ্পান্নশো টাকা মন বলছে। আপনি আরো যাচাই বাছাই করবেন তাই না?
দেখতেছি যে
যতদূর এগিয়ে যায় চেষ্টা করেন।
আমি সাতশো কয়া দিছি।
সাতশো কয়া দিয়েছেন, মানে সাতান্নশো হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, সাতান্নশো হল দিবি,
ছয়শো দাম হয়েছে। আচ্ছা বিক্রি করেন।
একশো দুই বাদা কুদা।
কাকার কোনটা?
হয়েছে চার হাজার দাম হবো।
আপনারটা কত কয় বাজান?
একান্নশো কয়, পাঁচ হাজার কয়।
একান্নশো, পাঁচ হাজার। আচ্ছা এটা একান্নশো। দাদা জাকির দাদা কাকা আর একশো আবদারের জন্য খাড়া রয়েছে।
ছাপ্পান্নশো দাম কইলাম কাকা, না ছাপ্পান্নশো দাম কইছে এই মালের।
তাহলে তো জাকির দাদা ছাড়া এ দাম বলার লোক নাই তো।
আপনি জাকির দাদা আমার বিয়াই, বিয়াই মানে আমার হচ্ছেই এখন বিয়াই তো বাধা লাগিছে।
তাহলে তো কথাই নাই, আত্মীয় মানুষ। আচ্ছা জাকির দাদা ছাপ্পান্নশো বলছে এই মালটা, মালটাও
ছাপ্পান্নশো টাকা দাম কইছে।
জাকির আপনারও দাদা আমারও দাদা, দাদাই বাধা লাগিছে,
ফ্রেশ। আচ্ছা
বুঝলেন?
আচ্ছা দাদা দেন মালটা দেন।
দাদা কি দেবো কিন্তু দাদা বাধা
দুনিয়াটা দিয়ে আয়, আমি যাবো না।
হ্যাঁ, এইটা হচ্ছে আনকমন মাল, ওই মাল দেখো, এটা রান্নুনি,
এটা কি মাল? নান্ননে না, এটা মশলা না?
হ্যাঁ মশলা।
এটা কত করে কেবা বেচেন?
এ দুইশো পঞ্চাশ টাকা কেজি দাম চাচ্ছি, বুঝছেন? একশো আশি টাকা পঁচাশি টাকা দাম বলতেছে।
এটা এক কেজি অনেক হবে না, এটা বলে তো না।
এ মেলা, এক কেজি প্রচুর হয়।
আচ্ছা নান্ননে দেখুন মশলা অনেক সুন্দর সেন্ট।
সেন্ট কত সুন্দর। হ্যাঁ,
এটা আপনারা কি জমিন না কিনেছেন?
এই যে সেদিন বুনাইনগর ফরিদপুর থেকে কিনছিলাম।
আচ্ছা এটা নান্ননে। আচ্ছা আচ্ছা দাদা,
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
মালিটা কার?
এই কটা আমার কাকা, এই কটা আমার, এই কটা আমার।
কাকা এটা এত দুর্বল হয়েছে কে?
এই বৃষ্টি আইছিল, জাগ দেওয়া ছিল তার।
এটা কত বলতেছে?
এটা আটশো বলতেছে, আটত্রিশ।
আটত্রিশ। এটা আটত্রিশশো বলছে, এটা একটু নর্মাল আছে এই জন্য। আর এটা মিডিয়াম, এটা কত বলছে?
এটা পঁয়তাল্লিশশো বলতেছে, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ,
এটা পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশ ছয়চল্লিশশো বলতেছে, আর সামান্য গেলে দিয়ে দেবে।
হয়তো এরকম একটা।
আচ্ছা ভাইজান আপনারটা কত বলে? আচ্ছা উনি কথা বলবে না।